আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি Dhaka Indian visa application centre অর্থাৎ আইভ্যাক্সের সামনে। আর আজকে এই ভিডিওটি করার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে তিনটা জিনিস জানতে পারবেন। সেটা হচ্ছে ভিসার রেশিও কেমন এবং double entry slot, double entry ভিসার স্লট কীভাবে খুব সহজে পাবেন এবং কিভাবে আপনারা ফাইল প্রসেসিং করলে খুব সহজে ভিসা পাবেন। বিশেষ করে স্টুডেন্ট ভিসা যারা ডাবল এন্ট্রি চাচ্ছেন এবং ফ্যামিলি ভিসা এবং বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা যারা ডাবল এন্ট্রি ভিসা আপনারা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই এই ভিডিওটি কিন্তু অনেক জরুরি। তো প্রিয় দর্শক, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক।
প্রিয় দর্শক, প্রথমে আলোচনা করব বর্তমানে ইন্ডিয়ার ভিসা রেশিও কেমন, বিশেষ করে ডাবল এন্ট্রি বা মেডিকেল। মেডিকেলের রেশিও অনেকটাই বেড়েছে, কিন্তু আপনার ডাবল এন্ট্রি ভিসা রেশিও তেমন একটি বাড়ে নাই। কিন্তু যারা হচ্ছে স্টুডেন্ট ভিসার ডাবল এন্ট্রি এবং ফ্যামিলি ভিসা যারা ডাবল এন্ট্রি নিতে যাচ্ছেন তাদের একটু ভিসা রেশিওটা বেড়েছে। কিন্তু ওয়ার্ক পারমিট যারা যেতে যাচ্ছেন ডাবল এন্ট্রি ভিসা তাদের রেশিও তেমন একটা বাড়ে নাই, বাড়ে নাই বললেই চলবে, বেশিরভাগই তারা রিজেক্ট খাচ্ছে। আর এই ভিডিওতে আপনাদের রিজেক্ট কেন খাচ্ছেন একটা কারণ আমি আপনাদেরকে দেখাবো, আপনি একটু ভালোভাবে শুনলে বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন, কেন আছে আপনাদের ভিসাটা রিজেক্ট হচ্ছে। প্রিয় দর্শক, একটু মন দিয়ে খেয়াল করবেন একটা কারণ কেন রিজেক্ট হচ্ছে। আপনাদের বিষয়টা সহজে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি যে দেশে যাবেন, সেটা যে দেশই হোক, ফিনল্যান্ড হোক, পোল্যান্ড হোক, এস্তোনিয়া হোক, পর্তুগাল হোক, যে দেশেই যাবেন সে দেশের ধরেন আপনি এম্বাসির ডেট পেয়েছেন ধরুন সাতাইশ সাত দুই হাজার পঁচিশ, ধরুন এক্সাম্পল এটা, ধরুন এই তারিখে ডেট পেয়েছেন, কিন্তু আপনি ইন্ডিয়ান আইভ্যাক্স সেন্টারের ডেট পেয়েছেন হচ্ছে বাইশ তারিখ। তাহলে বাইশ তারিখ হলে তাহলে আপনার এখানে কতদিন গ্যাপ থাকে? বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তাহলে পাঁচ দিন হচ্ছে আপনার, পাঁচ দিন হচ্ছে আপনার গ্যাপ থাকে। হুম, তো পাঁচ দিন যদি আপনার গ্যাপ থাকে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার বাইশ তারিখে যদি ইন্ডিয়ান ইন্ডিয়ান এম্বাসি ডেট পান, তাহলে কিন্তু ওই বাইশ তারিখ থেকে আপনার মিনিমাম এক সপ্তাহ সময় লাগবে হচ্ছে আপনার পাসপোর্টটি ডেলিভারি দিতে। তো পাসপোর্ট যদি এক সপ্তাহ সময় লাগে তাহলে দেখেন, তাহলে আপনি আপনার ভিএফএস সেন্টারের ডেট কিন্তু আপনি মিস করতেছেন। আপনার কিন্তু সাতাশ তারিখ হচ্ছে আপনার ভিএফএস সেন্টারের ডেট, আর আপনি পাসপোর্ট ডেলিভারি পাচ্ছেন কিন্তু উনত্রিশ তারিখ। এই জিনিসটা যখন ইন্ডিয়ান এম্বাসি যখন দেখবে তখন কিন্তু আপনাকে ভিসা দেবে না, তখন কিন্তু আপনাকে ভিসা দেবে না। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মিনিমাম যেদিন ইন্ডিয়ান আইব্যাক্সে যেদিন জমা দেবেন, মিনিমাম আপনার হচ্ছে মিনিমাম আপনাদের পনেরো থেকে আপনার হচ্ছে পঁচিশ দিন গ্যাপ রাখতে হবে।
এই এই মিনিমাম মিনিমাম আপনার পনেরো দিন গ্যাপ রাখতেই হবে। ইন্ডিয়ান এম্বাসিতে যেদিন জমা দেবেন সেদিন থেকে মিনিমাম আপনাদের পনেরো গ্যাপ রাখতে হবে। পনেরো দিন গ্যাপ রাখলে, ডিস্টেন্স রাখলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এইরকম প্রিয় দর্শক অনেক টুকিটাকি কারণে Indian double entry visa reject হচ্ছে। আর তারা চাই যে ছোটোখাটো যে কোনো রিজন, মানে রিজন রিজন পেলেই হয়, তাহলে আপনাদের হচ্ছে আপনার হচ্ছে ডাবল এন্ট্রি ভিসাটা রিজেক্ট করবে। তো এই বিষয়গুলো প্রিয় দর্শক দালালু মাকরুগাত এগুলো তারা বলে না। তারা এখন বর্তমানে শুধু হচ্ছে আপনার হচ্ছে স্লট বাণিজ্য চলতেছে, আর কোনো রকম ফাইলটা জমা দিলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক অবশ্যই বুঝে শুনে আপনাদের ফাইলগুলো সাবমিশন করতে হবে। আর আমার এই ভিডিওটি প্রিয় দর্শক আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার লাইক দিয়ে বিষয়টা আপনারা সবাইকে জানিয়ে দেবেন। তো প্রিয় দর্শক যারা আমাদের কাছে বা আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করতে যাচ্ছেন যে কোনো ভিসার, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।